নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। যে সমস্ত পিএফ হোল্ডার রয়েছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এখানে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো যে আপনি যদি একজন EPFO holder হয়ে থাকেন এবং আপনি যদি EPFO পেনশনের সুবিধা পাচ্ছেন, তাহলে অবসরের পর আপনাকে কত টাকা পেনশন দেবে EPFO, সম্পূর্ণ হিসাবটা দেখব এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো বন্ধু, আপনি যদি একজন EPFO holder হয়ে থাকেন তাহলে এক্ষুনি এই ভিডিওটা জেনে নিন, ভিডিও থেকে শুনে নিন যে আপনি অবসরের পর আপনাকে EPFO কত টাকা পেনশন হিসাবে দিতে পারে এবং চাকরি থেকে অবসর গ্রহণ করার পর অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে তা নিয়ে অনেকেই চিন্তিত থাকেন যদি সে সাধারণ কর্মজীবী মানুষ হয়ে থাকে। তবে সরকারি ক্ষেত্রে যারা কাজ করে থাকেন তাদের অবসরের পর সরকার থেকে নির্দিষ্ট পরিমাণ পেনশন দেওয়া হয়ে থাকে এবং বেসরকারি কর্মীদের পেনশনের সুবিধা না থাকলেও ইপিএফওর তরফ থেকে তারা আর্থিক সুবিধা লাভ করতে পারবেন। যে বিশেষ স্কিমের মাধ্যমে বেসরকারি কর্মীদের এই পেনশনের সুবিধা দেওয়া হয়ে থাকে সেটি হলো EPFO এবং তার নাম হলো যে কর্মচারী পেনশন স্কিম বা ইপিএস। এখানে বেসরকারি সংগঠিত ক্ষেত্রের কর্মীদের অবসরের পর পেনশনের ব্যবস্থা করা হয়ে থাকে ইপিএফওর যে দপ্তর রয়েছে সেখান থেকে। কর্মীদের সমগ্র কর্মজীবন প্রতি মাসে বেসিক যে পেমেন্ট রয়েছে তার থেকে এবং ডিএর যে 12% এখানে পিএফে জমা হয়ে থাকে এবং এই যে সমপরিমাণ টাকা আবার এই কোম্পানি কিন্তু দেওয়া হয়ে থাকে যে নিয়োগকারী সংস্থা তাদের তরফ থেকে। যদিও এক্ষেত্রে নিয়োগকর্তা বা কোম্পানির শেয়ার দুই ভাগ বিভক্ত করা হয়ে থাকে। এর মধ্যে 8.333% টাকা চলে যাচ্ছে ইপিএফ স্কিমে এবং 3.67% টাকা জমা হচ্ছে ইপিএফে এবং নিম্নতম 10 বছর এইভাবে বিনিয়োগ পদ্ধতি চলতে থাকে। সেই হিসাবে দেখতে গেলে ইপিএফ থেকে যে পেনশন পেতে আপনি শুরু করবেন আপনাকে অবশ্যই 10 বছর কিন্তু সেই টাকা জমাতে হবে, তারপর থেকে আপনি এই সুবিধা পাবেন। কর্মীদের সর্বোচ্চ পেনশনযোগ্য যে পরিষেবা তা শুরু হবে 35 বছরের জন্য এবং কোনো কর্মী যদি অবসর গ্রহণ করছেন তাহলে EPFO থেকে পেনশন হিসেবে কত টাকা পাবেন তার একটি গণনার হিসেবের নির্দিষ্ট একটি ফর্মুলা রয়েছে এবং সেই ফর্মুলাটা হলো যে ধরে নিন আপনার ইপিএস অর্থাৎ যে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ডের যে পেনশন রয়েছে সেটি, তাহলে তার আপনার যে গড় বেতন রয়েছে আপনি মাসে কত পাচ্ছেন সেটি, তার সঙ্গে আপনাকে গুণ করতে হবে পেনশনযোগ্য পরিষেবা বা বাই 70, অর্থাৎ আপনার যে পেনশন হবে সেই পেনশনের যে পরিষেবা সেটা 70 ভাগ। এছাড়া এই হিসাব যেটা গড় বেতন মানে মূল বেতন বা ডিএ এবং বিগত যে 12 মাসের ভিত্তিতে গণনা করা হয়েছে সেই হিসাবটাই আপনাকে মাথায় রাখতে হবে।
এক্ষেত্রে কর্মীদের সর্বোচ্চ পেনশনযোগ্য পরিষেবার সময়সীমা হলো 35 বছর, যেটি আগেই আপনাকে জানালাম। এই যে পেনশনযোগ্য বেতন সর্বোচ্চ 15,000 টাকা পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ আপনি যে পেনশনটি পাবেন সেই পেনশনটি কিন্তু বেতনযোগ্য 15,000, সর্বোচ্চ 15,000 টাকা পর্যন্ত হিসাব হয়ে থাকে। এখন যদি আপনি এই হিসাব গণনা করা হয় তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে প্রতি মাসে পেনশনের সর্বাধিক পরিমাণ হবে 15,000 গুণ 8.33% বাই 70, অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে 1250 টাকা আপনি পাবেন আপনার অবসরের পর প্রতি মাসে। কর্মীর সর্বোচ্চ অবদান এবং সর্বোচ্চ পেনশনযোগ্য পরিষেবার উপর ভিত্তি করে এই যে ইপিএস সেটি তার পেনশন গণনা করা হয়ে থাকে। সেক্ষেত্রে দেখা যাবে যে ইপিএস এর যে পরিমাণ সেটি হলো 15,000 গুণ 35 বাই 70, অর্থাৎ প্রতি মাসে সমপরিমাণ দাঁড়াবে 7,500 টাকা। অর্থাৎ আপনি যা জমাচ্ছেন তার সঙ্গে যে সুদ হচ্ছে এবং কোম্পানির যা বেনিফিট আপনাকে দিচ্ছে সেই সব মিলিয়ে দেখা যাবে 7,500 টাকা। ঠিক এইভাবে হিসাব করলে দেখা যাবে যে ইপিএফে সর্বোচ্চ পেনশনের পরিমাণ হয়ে যাবে 7,500 টাকা এবং সর্বনিম্ন কিন্তু 1,000 টাকা, অর্থাৎ 1,000 যে 250 টাকার একটা হিসাব আপনাকে দেখিয়েছিলাম সেটা হচ্ছে একদম মিনিমাম, অর্থাৎ আপনি 1,000 টাকা পাবেন একদম গ্যারেন্টি। এবং এই যে ফর্মুলা, সেই ফর্মুলার মাধ্যমেই কোনো কর্মী খুব সহজেই নিজের পেনশন গণনা করতে পারবেন। তবে আপনাকে মাথায় রাখতে হবে যে ইপিএসের যে ফর্মুলা সেখানে কেবলমাত্র 1995 সালের 15 নভেম্বরের পর সংগঠিত ক্ষেত্রে যুক্ত যে কর্মী রয়েছেন তাদের জন্যই কিন্তু প্রযোজ্য। এর পূর্ববর্তী যে সমস্ত সময়ের কর্মচারীরা রয়েছেন তাদের আলাদা নিয়মের কার্যকর কিন্তু রয়েছে এবং সেই হিসাবে দেখলে 1995-এর আগে যে সমস্ত ব্যক্তিরা পেনশনের সঙ্গে যুক্ত হয়েছেন তারা কিন্তু এই সুবিধা পাবেন না। এবং ইপিএস যে নিয়ম সেই অনুযায়ী একজন কর্মী 58 বছর বয়স থেকে এই পেনশন তুলতে পারবেন। তবে বিশেষ ক্ষেত্রে চাইলে কর্মী এই সময়ের আগে পেনশন তোলা সম্ভব করতে পারেন। এর জন্য একটি বিশেষ প্ল্যান রয়েছে, তার নাম হলো আর্লি পেনশন স্কিম। এই প্ল্যানের যে মাধ্যমে 50 বছর বয়সের পর পেনশন তুলে নেওয়া যায় সেটা কিন্তু বলা হয়েছে এবং এক্ষেত্রে পেনশনের যে পরিমাণ সেটি 4% কমে যাবে। অর্থাৎ কোনো কর্মী 56 বছর বয়সে মাসিক পেনশন যদি তুলতে চান তাহলে তিনি মূল পেনশনের 92% পাবেন। তবে কোনো কর্মী 50 বছর বয়সে পেনশন নিলে তিনি পেনশনের পরিমাণের 4% কম অর্থ পাবেন এবং আগে থেকে তুললে আপনাকে একটি কিন্তু ট্যাক্স হিসাবে যে পরিমাণ সেটি সরকারকে জমা করতে হবে, সেই জন্যই আপনি 4% কম পাবেন। তো যে সমস্ত ইপিএফওর হোল্ডার রয়েছেন যে সমস্ত বন্ধুরা, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং তাদের সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে আপনারা অবশ্যই মাসের শেষে 1000 টাকা এবং যেটা সর্বনিম্ন এবং সর্বোচ্চ আপনি 7500 টাকা পর্যন্ত পেনশন কিন্তু পেতে পারেন। তো আপনাদের কি বক্তব্য রয়েছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আসছি পরের কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন। Good bye.